না না ঠিক আছে।
এই বসতে বসতে দেবো না।
শোনে শোনে শোনে, আলো আর আরে আমার কথাটা শোনেন, আলো আর অন্ধকার এক জিনিস না।
না আর বলবো না, ওই কথা বলতে শোনে, কথা বলতে। হ্যাঁ ভাবি শোনেন, এই পাশে আসেন। এই না
তো এই দেশে কোরআন আসেনি আজও, এই জন্য আমাদেরকে হকের পক্ষে আসতে হবে।
না তা বোঝো আমাদের
এমনি চলবে
হ্যাঁ আব্বা কি কই? না না বল।
একটু কথা বলি।
আমি প্রফেসর মতিয়ার রহমান, জামাত ইসলামের এমপি প্রার্থী।
সালাম দেওয়া।
আমার আমার সালামটা পৌঁছে দিও এবং বলবা যে উনি এসে হ্যাঁ আমার কথা বলতে দেন না কেন?
শরীফুল গিয়া, শরীফুল গিয়া, এই তো আমার শরীফুল
আমার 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 কথা বলতে বলেন।
স্যার বল, স্যারটা বলে নি।
কেন্দ্র থেকে নিষেধ আছে যে নবীন যখন কথা বলবে তখন কথা বলবেন না। বলছি যে আমরা এই দেশে চাচ্ছি যে আইনের শাসন, মানুষ ইনসাফ পেয়ে যাক, স্তরভেদে মানুষ মর্যাদা পাবে, নিরাপত্তা পাবে এবং ইনশাল্লাহ এটা শান্তিপূর্ণ একটা পরিবেশ আসবে। আমরা জামাত ইসলামী পাওয়ারে গেলে শান্তির পতাকা উঠবে। তো জামাত ইসলামীকে ভোট দিও মা, দাঁড়িপাল্লায় ভোটটা দিও।
দাঁড়িপাল্লা মার্কা লাগবে, এতে কোনো রকমের ইয়ে হবে না।
কত তো দিলে এবার দাঁড়িপাল্লা দিয়ে নে।
ও ওজন বাড়ি।
হ্যাঁ, কোন দিকে যাবা বলো যে?
আমার যে চেহারা সেদিকেই যাবো আমি। যেমন আমি অনলাইনেও ভোট দিয়ে দিয়েছি আমি।
তাই না, তবে চেহারা আবার ঝামেলা আছে, চেহারার দিকটা আবু জেহেলও যেন বলার নেই।
জি
তা আমি একটা কথা বলছি যে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছে যে একটি সভ্যতা, একটি জাতি, একটি আদর্শ বাস্তবায়নে পাঁচটা চরিত্র লাগবে। আর সবেরই তারা ধৈর্যশীল, ও সদেকিন তারা সত্যবাদী, অল কনিতিনা তারা বিনীত, অনুগত, নম্র, ভদ্র, অল মুনফিকিনা তারা হবে দাতা, উদারহস্ত, অল মুস্তাগফিরিনা বিল আসহার তারা রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে মানে তাহাজ্জুদ, এখানে প্রভুর দরবারে সেজদায় লুটিয়ে পড়বে, কাঁদবে, ক্ষমা চাইবে। এই পাঁচটি গুণাবলী সম্পন্ন লোক জামাত তৈরি করেছে এবং সারা দেশ থেকে এরকম তিনশো লোক জামাত বাছাই করেছে, বা ইসলামপন্থীদের ওখানে কিছু বা
বাবা বড় বাবা দাদু
যোজন বেজন হবে।
বা যোগ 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 বিযোগ বিযোগ হবে।
দাদু সব দাদু।
তো ইনশাল্লাহ আমরা মহেশপুর কোটচাঁদপুরে আশা করি আগামীতে ইসলামপন্থীরাই পাওয়ারে যাবে আশা করছি। তো আমি বাড়ি পার আসলাম, দোয়া চাচ্ছি এবং সমর্থন চাচ্ছি। জামাত ইসলামী আমাকে এমপি মনোনয়ন দিয়েছে। তো আপনারা যদি মনে করেন এদেশে আল্লাহর আইন আনা দরকার, নবীজির পথে মানুষ মুক্তি পাবে, তাহলে আল্লাহ এবং রসুল তো আমাদের কাজ দিয়েছে দেড় হাজার বছর আগে, নতুন কাজের আমাদের দরকার নেই। দেশটা ভালো করা দরকার মা, আইনের শাসন আনা দরকার, বঞ্চিত মানুষ তার অধিকার ফিরে পাবে, নিরন্ন মানুষ, বঞ্চিত লাঞ্ছিত ভাগ্যত অধিকার হারা মানুষ অধিকার পাবে, এতিম তার সম্পদ বুঝে পাবে। এর জন্য হকপন্থী নেতা প্রয়োজন না?
অবশ্যই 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 প্রয়োজন।
ইনশাল্লাহ জামাত আমাদেরকে এই কারণেই বাছাই করেছে। এই মহেশপুর কোটচাঁদপুরে আমাকে মনোনয়ন দিয়েছে। আমিও বুক ভরা আশা নিয়ে আপনাদের কাছে আসছি। ভোট বড় কথা নয়, এখানে কালেমার পতাকা ওড়াতে হবে।
মানুষ তার অধিকার পাবে।
ভোটটা দিও।
এই দিকে নবীজি মার খেলেন, দেশ থেকে বিতাড়িত হলেন। আহা, নবীর রক্ত পড়েছে জমিনে কি নামাজ পড়ার জন্যে? না না, কোরআনে আইন জারি করার জন্য। সেই জিনিসটা আমরা বুঝতে পারছি না।
কাবির মেম্বার বাড়ি দাও।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী, আগামী সংসদ নির্বাচনে আমি এমপি দাঁড়াবো। এই সেই মেয়েরা দৌড়াচ্ছিস কেন? এই আমি কলেজের ইংরেজি প্রফেসর, আমি কলেজের ইংরেজি প্রফেসর। হ্যাঁ, তোমরা বাইরে যাচ্ছ, কনে দৌড় মারছো আমার স্যার?
শুধু আলেম দেখলে হবে না, ওদিকে
হ্যাঁ, শোনো শোনো, গোটা বাংলাদেশ, বাংলাদেশ সৌদি আরবেও দেড় ঘন্টা আমি একটা আয়াতের উপরে বক্তব্য রাখেছি সৌদি বিমানবন্দরে।
এখানে হুজুর খুব কম আছে, হুজুর কম আছে।
পাথরের
বসো না।
এজন্য আমাকে এক ঘন্টা পাওয়ার জন্য সারা বাংলাদেশ ব্যস্ত থাকে, কিন্তু আমি তোমাদের এই এলাকায় জামাত আমাকে এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। মা অনেক রক্ত গিয়েছে, সাইদি সাহেব, নিজামী সাহেব, কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসিম আলী মিন্টু।
হ্যাঁ ভাই, ন ভাই, ন ভাই,
আহা আহা, এই যে একদম কথা বন্ধ তো, ঢাকা থেকে নিষেধ, ঢাকা থেকে নিষেধ যে আপনারা নমিনি যখন কথা বলবেন তখন কথা বলবেন না।
ন ভাই, আমি কথা বলছি বুঝতে পারছো না?
আমি খুব আবেগ ঘন কথা বলছিলাম, কথাগুলো এখন তো আমার আর মনে নেই। বলছিলাম যে আমাদের নিজামী সাহেব, আমাদের দেলোয়ার হোসেন সাইদি, পৃথিবীতে একশো একানব্বইটা রাষ্ট্রে তার গায়েবানা জানাজা হয়েছে, কিন্তু বাংলাদেশ সরকারের ঢাকায় তার কবরের জায়গাও হলো না, তার জানাজা পড়া জায়গাও দিল না। এই মানুষটা জেলখানে মেরে ফেললো দেলোয়ার হোসেন সাইদি। তো এইরকম হাজার হাজার আলেম ওলামা, হাজার হাজার শহীদের রক্তে গড়ে ওঠা জামাত ইসলামী। তারা কি চাচ্ছে? এদেশে আল্লাহর আইন এবং নবীর রেখে দেওয়া কালেমার শাসন উঠবে, এখানে সব মানুষ তার অধিকার পাবে, ইনসাফ পাবে, দুর্নীতি দূর হবে, দুর্নীতিমুক্ত সমাজ পাবে, দুর্নীতিমুক্ত প্রশাসন পাবে। হ্যাঁ, অসংখ্য হাজার হাজার কর্মীরা সমাজসেবায় মাঠে নেমে পড়বে।
ভোট চলবে না।
হ্যাঁ, আমরা সেইটা চাচ্ছি মা, তোমরা কোরআনের পক্ষে রায় দিও। আর যতদিন বেঁচে থাকবা ইসলাম বিরোধী কোনো দল করো না। হ্যাঁ, তাহলে কথা বুঝলে না?
মুরব্বী আছে। হ্যাঁ।